আমি হিরো আলমের ভাইয়ের উদ্দেশ্য যদি বলি তাহলে বলবো যে ভাইয়া যেরকম হচ্ছে মাঝে মাঝে হচ্ছে টুক করে দেখা দেয়, এরকম করে সবসময় যেন দেখা দিতে থাকে, ভালো লাগে। আমরা আমরা সবাই আশাবাদী হিরো আলম জিতে যাবে, আমরা সবাই আশাবাদী হিরো আলম জিতে যাবে, আমরা সবাই সাপোর্ট করব, হিরো আলম জিতবেই জিতবে। আমার কাছে ভালো লাগে উনি যেরকম আর কি সিন ক্রিয়েট করতেছে, এই সিন ক্রিয়েটগুলো আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন হিরো আলম ভাইয়া হচ্ছে একদম অন্য লেভেলের মানুষ, তো হচ্ছে আমি সেই লেভেলের মানে যেতে পারবো না। মানে উনি যেরকম চঞ্চল প্রকৃতির মানুষ, আমি ওই রকম চঞ্চল না, আমি একটু শান্ত প্রকৃতির। আর হচ্ছে আমি একটু ড্রামাটিক বা হচ্ছে একটু ফাইটিং টাইপের কোনো সিনেমা এগুলাতে কাজ করতে রাজি, বাট হচ্ছে একটু সিনিয়র পার্সনদের সাথে কাজ করলে অনেক ভালো হতো, যারা কিনা অনেক বিগত বছর ধরে মানে কাজ করে আসছে, ইভেন ব্যবসা সফল ছবিগুলো করে আসছে, তাদের সাথে যদি আমি কাজ করতে পারতাম হয়তো আমার লার্নিং পয়েন্টটা অনেক ভালো ছিল, ভালো হতো। তো আমি সেই ক্ষেত্রে সিনিয়র কোনো পার্সনের সাথেই যাব, বা নর্মালে যারা এখন হচ্ছে বর্তমানে সিনেমাটাকে লিড করতে পারতেছে বা ওনাদের কথায় হচ্ছে নায়ক বা গায়ক বা নায়িকা এরকমভাবে র্যাঙ্কিংয়ে ভালো আছে, অবস্থান ধরে রাখতে পারছে, তাদের কাছে আমি কাজ করতে চাচ্ছি। কারণ হচ্ছে যেহেতু আমার একটা শিক্ষা রিলেটেড ইস্যুও কিন্তু আছে, লাইক হচ্ছে আমি একটা যদি কোনো খারাপ সিদ্ধান্ত নেই বা একটা যদি ভুল সিদ্ধান্ত নেই তাহলে কিন্তু মনে করেন আমার স্যাররা কিন্তু অপদস্থ হবে যারা কিনা আমাকে শিখাইছে। তো আমি আমি যেরকম শান্তশিষ্ট বা আমি যেরকম লেভেল বা হচ্ছে যেই রোতে হচ্ছে আমি শিখেছি, আমি ওই রো অ্যাঙ্গেলে যাদের সাথে আমার ম্যাচ হবে বা যারা আমাকে বুঝবে, আমাকে কাউন্সিলিং করতে পারবে, তাদের সাথে আমি কাজ করতে চাই মেন। আমি একাডেমিকভাবে হচ্ছে অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষা দিয়েছি।
কোন সাবজেক্টের উপরে, কোন বিশ্ববিদ্যালয়?
আমি হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটিতে ফিনান্স অ্যান্ড ব্যাংকিংয়ের উপর পরীক্ষা দিয়েছি। পূর্বের যে রাজনৈতিক অবস্থাটা ছিল ওই সিচুয়েশনে অনেকেই হচ্ছে টাকার জন্য অনেকের হচ্ছে অ্যাটাক করছে, তো ওনাকে টাকার জন্য অ্যাটাক করা হয়েছে কিনা আমি জানি না। তো সেই সিন্ডিকেটের আন্ডারে যদি উনি মের মার খেয়ে থাকে তাহলে আমি বলবো যে ওই সিন্ডিকেট হচ্ছে এখন তো ভেঙে যাবে। তো এটা নিয়ে আমি উনি হচ্ছে আসলে অপমানিত হয়েছে, এটা অপমানিত হওয়ার মনে হয় না উনি যোগ্য ছিলেন আমার মতে। হচ্ছে অপমানিত হবার যোগ্য যোগ্যতা রাখেনি, কারণ হচ্ছে উনি একজন ট্যালেন্টেড পারসন। কারণ সবাই কিন্তু কমেডি, উনি যেই কমেডির পজিশনে হচ্ছে কাজ করে, এই রিলেটেড কমেডিয়ান পজিশনে হচ্ছে সবাই কাজ করার যোগ্যতা রাখেন আমার মতে। না মায়ের সিন না, মানে উনি যেভাবে যেভাবে সিন ক্রিয়েট করছে, লাইক হচ্ছে উনি অনেকে ভাইরাল করছে যে উনি নিজেকে আল্লাহ সমতুল্য মনে করতেছে, তো এরকম হয়তো সুইমিং পুলের পাশে যে বসেছিল বা শুয়েছিল, এরকম এই যে টুকটাক যে উনি যে ভিজুয়ালাইজ হইতেছে, এই জিনিসটা আমার কাছে ভালোই লাগে যে উনি ওনার মানে নিজেকে একদম ভেঙে চুরে যেভাবে পারে প্রেজেন্ট করে উনি কিন্তু ভাইরাল হইতেছে বা ওনার র্যাঙ্কিংটা ধরে রাখতেছে, ওনার লেভেলটা উনি ধরে রাখতেছে, এটা আমার কাছে অনেক মানে ভালো লাগছে বিষয়টা। আর আমি চাই যে উনি এইভাবে কাজ করে যাক।
আচ্ছা, সিনেমায় তো আসতে চান, Cinema related.